করতে চাই, অথবা বাবা বলছে, বেটা তুমি কি বিবাহ করতে চাও? বেটা বলছে জি। তোমার কি কেউ পছন্দের আছে? তো না, তেমন নাই, অমুক আঙ্কেলের মেয়ে নাকি একটা ভালো আছে। তো বলছে বেটা চাও। এবার ছেলে করেছে কি, ওর বন্ধুকে নিয়েছে, বন্ধুকে নিয়ে বাড়ির বাইরে ছেলে বন্ধুকে বলছে, ভাই তুই আজকে ড্রাইভার, তুই ভিতরে যেতে পারবি না, তুই বাড়ির বাইরে থাক অথবা বৈঠকখানাতে থাক। এখন ছেলে বাড়িতে ঢুকেছে আর মেয়ের বাবা উপস্থিত থেকে মেয়েকে দেখাবে মেয়ের বাবা ছেলেকে, পৃথিবীর আর কেউ থাকবে না, বুঝতে পারছেন? মেয়েকে দেখার পরে সে বলছে, আচ্ছা আসসালামু আলাইকুম, আসি, যদি একটু নাস্তা দেয় টিফিন দেয় খান, অসুবিধা কি? বাড়ি চলে আসেন। বাড়ি এসে বলছেন, আব্বু মেয়ে তোমার পছন্দ হয়েছে, দিনদার, আলহামদুলিল্লাহ, তুমি এবার কথা বলো। ফোন করে বলছে, আচ্ছা বলেন আমার ছেলের তো পছন্দ হয়েছে, আপনার মেয়ে কি পছন্দ হয়েছে? তো জি আলহামদুলিল্লাহ। বলছে বিবাহ আগামী শুক্রবার। ছেলে যখন বিবাহ করতে যাবে, ছেলে কি নিয়ে যাবে? ছেলে নিয়ে যাবে খুব বেশি হলে একজন দুজন নারী নিয়ে যেতে পারে, কারণ তারা সাজাতে পারে। ভালো করে বুঝেন, এক ছেলের দু একটা বন্ধু যদি যায় বা বাবা যায়, এটা তাদের ইচ্ছা। যাওয়ার পরে মৌলভী সাহেব তাকে বলবে, এটা কি তোমার প্রথম বিবাহ? জি। মোহরানা কত? 10,001 টাকা নগদ। জি। এই মোহরানাটা নিয়ে সঙ্গে সঙ্গে ছেলের বাবা মেয়ের বাবার হাতে দিবে। মেয়ে বাবা তার কলিজার টুকরা সন্তানকে দিয়ে বলবে, আম্মু তোমার সাথে ফারাক্কার অমুক গ্রামের অমুক ছেলের সাথে বিবাহ দিলাম। তো মেয়ে যদি চুপ থাকে, হ্যাঁ, যদি এরকম করে, হ্যাঁ, মেয়ে যদি বলে এমনি বলে আচ্ছা ঠিক আছে, তাও হ্যাঁ, মেয়ে যদি কাঁদে তো বাবাকে একটু থেমে যেতে হবে, মানে অমত আছে, বুঝেননি? মোহরানা দেওয়ার সাথে সাথে মেয়ের ঘর থেকে বাড়িয়ে গিয়ে বলছে জি আমার। এরপরে বাবা, যে বাবা মেয়ের ঘর থেকে আসলো, সে বলছে মৌলভী সাহেব আমার মেয়েকে মোহরানা দিয়েছি। এখন মৌলভী সাহেব একবার বলতে পারে অথবা তিনবার বলতে পারে, অমুক গ্রামের অমুক ছেলের সাথে অমুক মেয়ের সাথে তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, তুমি কি কবুল? সে বলবে কাবিল তু, অথবা বলবে কবুল। একবারই যথেষ্ট, একবারই যথেষ্ট। তবে তিনবার বলা যায়, সুন্নাহ, অসুবিধা নেই। এটা বলার পর বিশেষ দোয়া আছে, দোয়াটা ছেলে পড়বে। এখন যদি তার শ্বশুর বাড়ির লোক কিছু রান্না করে তো খেলো, আর না রান্না করলে স্ত্রীকে বুরখা পরিয়ে সাজিয়ে, স্ত্রীকে বুরখা পরিয়ে সাজিয়ে, সেন্ট বাদ দিয়ে যা বৈধ তা দিয়ে সাজিয়ে স্ত্রীকে বুরখা পরিয়ে সে বাড়িতে নিয়ে চলে আসলো। বাড়িতে নিয়ে আসার পর তার বাসর ঘর সাজাত আপত্তি নেই, তবে ভাবি ঢুকতে পাবে না, খালা ঢুকতে পাবে না, পরিবারে কেউ সাজিয়ে বাইরে আসতে পারলো। এবার বাসর ঘরে ঢুকে পোশাকগুলা যা আছে উপর থেকে ইত্যাদি ইত্যাদি খুলে ফেললো।
অজু করলো, অজু করে স্বামী আগে, স্ত্রী পেছনে, দুই রাকাত সালাত আদায় করলো। সালাত আদায় করার পর আল্লাহর কাছে দুজন দোয়া করলো বরকতের জন্য। দোয়া করার পর স্বামী তার এই তর্জনী আঙুল মহিলার কপালের উপরে রেখে বিশেষ দোয়া আছে, ওই দোয়াটা পড়লো। পড়ার পরে এবার বিছানায় গেল, সহবাসের পূর্বে একটা দোয়া আছে, পড়লো। এরপরে পরের দিন হবে আকিকা। যদি একটা ছাগল জবাই করে হয়, সেদিন হবে আকিকা। এবার শোনেন, বরযাত্রী যাওয়া যাবে না, তবে সরি ভুল বললাম, বরযাত্রী যাওয়া যাবে না, তবে পরের দিন হবে কি? আকদ। বিবাহ কমপ্লিট হয়েছে, পরের দিন কি? অলিমা। আকিকা কেন বলছি? কবল তো বাসর হলো, তাই না? তো যা কোনো মিস্টেক ছিল। তো কি ওলেমা, এই ওলেমাতে গোটা পৃথিবীর লোককে ডেকে খাওয়ান জায়েজ। এবার বুঝতে পেরেছেন? কলিজার টুকরো একটা মেয়েকে 18 বছর 20 বছর মানুষ করে দিচ্ছে, আবার কি নেবেন? হ্যাঁ, ছেলে খাওয়াবে ছেলে। তার মানে বোঝা যাচ্ছে মেয়ের বাবার এক টাকা খরচ হবে না বিবাহে, এক পয়সা খরচ হবে না। সেই তরিকায় যদি বিবাহ দেন, মেয়ের বাবার এক পয়সা খরচ হবে না। আরে পাঁচজন মেহমান তো এমনি বাড়িতে খায়, এটা আলাদা বিষয়। খরচ হবে কার? ছেলের খরচ হবে, মোহরানা দিবে ছেলে, গহনা দিবে ছেলে, আর এলাকার মানুষকে রাজস্থান থেকে উট এনে জবাই করে খাওয়ান। খাওয়ানোর পর যদি সন্তান পেটে আসে, সন্তানের যখন হয়ে যাবে, সন্তান পৃথিবীর বুকে আসলো, ছেলে হলে দুইটা, মেয়ে হলে একটা ছাগল আকিকা দেন। আকিকা দেওয়ার পরে 7 দিনের দিন চুলগালাকে নাড়া করে যতটুকু চুলের ওজন হয় রোপা দিয়ে দেন, ছেলের একটা নাম রাখেন। এটা হচ্ছে শরীয়তি বিবাহ টু সন্তান। কত সহজ না? আর এই বিষয়টাকে কি কঠিন করেছি আমরা? খুব কঠিন করে এনেছি। তাহলে 2 নম্বর পয়েন্ট, আপনার যে বিবাহটা হবে সেই বিবাহটা যদি শরীয়তি বিবাহ হয়, তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকা দিবেন। তাহলে আপনার যে পরিবার গঠন হবে সেই পরিবারটা হবে আদর্শ, সেই পরিবারটা হবে ইসলামিক। 3 নম্বর পয়েন্ট, ইসলামিক পরিবার গঠনের, ইসলামিক পরিবার গঠনের 3 নম্বর পয়েন্ট হচ্ছে পরিবারের যারা সদস্য থাকবে, যারা বালেগ বালেগা, অর্থাৎ যাদের বয়স হয়েছে সালাত আদায় করার, সিয়াম পালন করার, তাদের অন্তরটা মসজিদের সাথে ঝুলে থাকবে যারা ছেলে, আর যারা মেয়ে হবে বাড়ির মধ্যে একটা মাহল থাকবে, যে মাহল এরকম যে মাইক একটা ফু মেরেছে হাইয়া আলাস সালাহ আজান দেওয়ার জন্য, তখনই যেন আপনার সন্তান, আপনি নিজে, আপনার যদি কোনো ভাই থাকে, সঙ্গে সঙ্গে তারা করবে কি, অজু করে রেডি হয়ে যাবে। কেন? দার্জিলিংয়ে বেড়াতে গেলে এক মাস পরে ট্যুর, আর 15 দিন থেকে পোশাক গুছান। ফারাক্কা ব্যারেজ দেখতে আসলে 3 দিন থেকে রাত্রিবেলায় ভাবেন যে ফারাক্কা ব্যারেজ দেখতে কেমন যাব, অথচ আপনি আমি সলাতের জন্য গিয়ে তাড়াহুড়ো করে সলাত ধরি।
পৃথিবীর প্রত্যেকটা নবী রসুলদের সম্পর্ক ছিল মসজিদের সাথে। যারা আদর্শ পরিবার তৈরি করেছিল তাদের সম্পর্ক কার সাথে ছিল? মসজিদের সাথে। মারিয়াম আলাইহিস সালাম মসজিদের মধ্যেই থাকতেন। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম কাবাকে তৈরি করলেন। কাবার চারিদিক দিয়ে ঘুরছিলেন আর বলছেন, আল্লাহ তুমি সর্বজ্ঞ, তুমি সর্বশ্রোতা, হে আমাদের প্রতিপালক, আমাদের বাপ বেটার তরফ থেকে তোমার জমিনে তোমার প্রথম ঘরকে তুমি কবুল করো। তার মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘর আর মসজিদুল নববী একই সাথে মনে হবে আপনাদেরকে, যদি কেউ দেখে থাকেন বুঝতে পারবেন, মনে হবে যে মসজিদুল নববী আর আম্মা জান আয়েশার ঘর একই দেওয়ালের মধ্যে, যদিও সেপারেশন রয়েছে। এটা কি? আর যদি মক্কাতে দেখেন তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটা আপনাদের প্যান্ডেলের শেষ ওইটা, আর এইটা হচ্ছে কাবা। যদি কেউ দেখে থাকেন তারা হয়তো বুঝতে পারছেন আমার আঙুলের ইশারাটা। তার মানে যারা ইমানদার পরিবার, যারা আদর্শ পরিবার গঠন করতে চায়, তারা যারা মানে ছেলে অর্থাৎ পুরুষ, তাদের অন্তরটা মসজিদের সাথে কি থাকবে? কানেক্টেড থাকবে। আচ্ছা দেখেন তো, ছোট ছোট বাচ্চারা এমনি এমনি গান শিখে যায়, এমনি এমনি গালি শিখে, আবার এমনি এমনি সূরাও শিখে। আচ্ছা গান শিখে কার বাড়িতে? যার বাবা মা দিন রাত গান শোনে, আর যার মা বাবা দিন রাত কোরআন তেলাওয়াত করে, তার ছেলেরা কি করে? আচ্ছা এখানে একটা উদাহরণ দিতে গিয়ে আপনাকে একটু দিই, তাহলে আপনি বুঝতে পারবেন যে ইসলামিক পরিবার গঠন করা কত জরুরি, কতটা প্রয়োজন। আমি জলসা থেকে গেলাম, কি আমার স্ত্রী আমাকে বলছে তোমার ছেলেকে ডাকো, নাহলে আবার বিছানায় পেশাব করে ফেলবে। বাচ্চা ছেলে 11 বছর বয়স, বিছানায় পেশাব করে ফেলবে। আমি ছেলেকে গিয়ে বলছি, আব্বু উঠো। এক ডাকে আলহামদুলিল্লাহ উঠে, ও উঠে চলে গিয়েছে বাথরুমে। আমি বাথরুম করে এসে শুয়েছি, দেখছি আমার ছেলে আসে না। ঘটনা কি, ঘটনা কি? একটু পরে দেখছি পানি নাড়ার আওয়াজ। আমি বলছি, বেটা করছো কি? তো বলছে, আব্বু অজু করছি। আমি একটু মজা করে বলছি, তাহাজ্জুদ পড়বো নাকি? 11 বছর ছেলে। আমি বলছি তাহাজ্জুদ পড়বো নাকি? বলছে কেন, ফজর হয়নি নাকি? তো আমি বলছি না ফজর হয়নি, এখন মধ্যরাত্রি। কি যে খুশি, এসে শুয়ে পড়লো। কেন? 7.5 বছর থেকে আজকে পর্যন্ত আমার ছেলের মসজিদে জামাত মিস হয়েছে এটা আমার জানা নাই। 11 বছর বয়স। তো আমার এই সন্তানকে আমি সেদিন ডেকেছি, ও ভেবেছে যে আব্বু তো রাতে একবারই ডাকে ফজরে, অত বোধহয় ফজর হয়ে গেছে। কথা কি বোঝাতে পারছি? আমার ছেলে সলাত আদায় করলে ও এইটা হয়তো বুঝে নিয়েছে, যদি ওকে এখনো বুঝায়নি যে আমি কোনোদিনও মসজিদে গিয়ে সুন্নাত আদায় করি না, ফজরের সুন্নাত ওটা বাড়িতে আগে উঠে সুন্নাত আদায় করে তারপরে যাই। আমার ছেলেও তাই শিখেছে, অটোমেটিকলি তার মধ্যে একটা প্রবণতা চলে এসেছে। এলাকার মানুষ দেখে বলছে, এতটুকু ছেলের উপরে এই লোকটা জুলুম করে, এই ফজরের সময়, এই কনকনে ঠান্ডার সময় ছেলেকে তুলে। আমি আমার ছেলেকে বলছি, বেটা তোমার উপরে কে জুলুম হচ্ছে? আমার বেটা বলছে, তুমি না ডাকলেই তো জুলুম হবে। কেন? ও খুতবা শোনার বাপের মুখে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে 7 বছর বয়স বলো আব্বু সোনা, ও আম্মু সোনা কলিজার টুকরা, তুমি সালাত আদায় করো। 10 বছর বয়স যদি সালাত আদায় না করো তো মারো। আপনি আমি শুধুমাত্র ফজরে গেলাম, আমাদের সন্তানদেরকে নিয়ে গেলাম না, তাহলে এটা কি আদর্শ পরিবারের কোনো সাইন এন্ড সিমটম হবে? হবে না। তাহলে কি বাড়ির বড় পুরুষদের ভালোবাসা থাকবে মুআল্লাকা ফিল মাসাজিদ, মানে মসজিদের সাথে অন্তরটা কি থাকবে? ঝুলে থাকবে। ওই যে আবু হুরায়রার বিখ্যাত হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ভয়াবহ দিনে সাত শ্রেণী মানুষ আল্লাহ তাআলার ছায়ার নিচে সমাসীন হবে। তারা কারা? তাদের মধ্যে এক শ্রেণী মানুষ হচ্ছে যাদের অন্তরটা মসজিদের সাথে ঝুলে থাকে। এটা কেমন কথা শাহিনুর ভাই? জি, জোহর পড়ে আসার পর আধা ঘন্টা এক ঘন্টা সময় পার হয়ে গিয়ে তার বৌমাকে বলছে, আম্মা দেখো তো বিটি কথা কটা বাজে, আসর কি ওয়াক্ত হয়ে গেল নাকি, মসজিদের মাইকটা কি খারাপ হলো নাকি, আজান যে শুনতে পেলাম না। বারবার বারবার করে যে লোকটা বলতে থাকে ওর অন্তরটা মসজিদে ঝুলে থাকে। তো বাড়ির যারা পুরুষ তারা কি করবে? অটোমেটিক্যালি সালাত আদায় করতে যাবে। এইটা দেখে তার সন্তান অটোমেটিক্যালি শিখবে। আজকে আমেরিকান গবেষকরা বলছে, সন্তানকে যা শিখাবেন তা নাও শিখতে পারে, তো সন্তান তা শিখে যা আপনার কাছ থেকে দেখে, অনুকরণ করে। ওরা ইমিটেশন করে, নকল করে, বান্দরের চেয়ে এক্সপার্ট ওরা। কেমন? আপনি যেমন করে চলবেন ওরা কি করবে? ঠিক তেমন করে চলবে। আপনার প্যান্ট যদি টাখনুর উপরে থাকে আপনার সন্তানেরও থাকবে। আপনি বলেন তো, ছেলের জন্য আমি ব্যাট কিনছি, বল কিনছি, ওর মধ্যে ঝামেলার মধ্যে একটা প্যান্ট কিনছি, যখন আমি শোরুম থেকে বেরিয়ে আসছি ছেলে বলছে আপু প্যান্ট কাটতে দেবো না। কথা বোঝেননি? মনে তো আছে আমার, না কেটে তো বাড়িতে নিয়ে যাবোই না। আমাকে বলছে আপু প্যান্ট কাটতে দিবা না। আমি বলছি বেটা আমার মনে আছে, তোমারও মনে আছে? বলছে জি, এটা তো পরা যাবে না। তাহলে কি অন্তরটা ঝুলে থাকবে কার সাথে? মসজিদের সাথে। আপনার সন্তানকে নামাজের জন্য বলতে হবে না, বিশ্বাস করেন, আপনি যাওয়া শুরু করেন, আপনার সন্তানকে নিয়ে যান, দেখবেন এমনিও নামাজি তৈরি হয়ে যাবে। কিন্তু 18 বছরের ছেলেকে আজকে বলেন নামাজ পড়ার কথা, আপনার একবার মাড়ির দাঁতগুলো সাইজ করে দেবে।
বলছে ফজরে ডিস্টার্ব করো তুমি আমাকে, হ্যাঁ, এই কথা বলবে। অনেকে বাবা বলে না, আমার সন্তানটা আমরা কথা শোনে না, বলে কি বলে না? এরা কাপুরুষ, ওরা নিজেরা নামাজ পড়ে না, ওদের সন্তান কি করে নামাজ পড়বে বলেন? 4 নম্বর পয়েন্ট, আদর্শ পরিবার গঠনের 4 নম্বর পয়েন্ট, বাড়ির যেসব মহিলা পুরুষ থাকবে সেই বাড়িতে প্রতিদিন কোরআন তেলাওয়াত হবে, সেই বাড়িতে ইসলামিক আলোচনা হবে, সেই বাড়িতে ডাইনিং টেবিলে খেতে বসে আদব কায়দা শেখাতে হবে। প্রতিদিন যতবার খেতে বসবেন ততবার আপনার সন্তান যদি বাম হাতে গ্লাস ধরে তাকে তখনই বলতে হবে, আব্বু আম্মু আমার কলিজার টুকরা ডান হাতে ধরো, আব্বু আম্মু আমার কলিজার টুকরা ডান হাতে ধরো। যতবার খেতে বসবে ততবার আপনার সন্তানকে বলতে হবে। যদি কোনো একটা কেক বিস্কিট খেতে গিয়ে তার কিছু একটা পড়ে গেছে, ওটা তুলতে গিয়ে বাম হাতে যেই ধরেছে, আপনি বাম হাতে বাড়ি দিয়ে বলো, আম্মু তুমি কি জানো না বাম হাতে শয়তান খায়? এভাবে যদি আপনি আপনার কলিজার টুকরাকে রেডি করেন, দেখবেন ঘুমের মধ্যেও পানি পান করলে বলবে বিসমিল্লাহ। আমি সাক্ষী, বলে তো ঘুমের ঝুলে বলছে বিসমিল্লাহ বলে। তাহলে কি সে বাড়িতে কোরআন তেলাওয়াত হবে। আর কোরআন এমন একটা গ্রন্থ যার মধ্যে শুধু বারাকার বারাকা, বারাকার বারাকা, বারাকার বারাকা। যখন সন্তান দেখবেন আমার আব্বা আম্মা কোরআন তেলাওয়াত করে, সেই সন্তানও একদিন কোরআন তেলাওয়াতকারী তৈরি হবে। হবে না? ইনশাল্লাহ হবে। তাহলে কি 4 নম্বর যে পয়েন্ট আপনাকে বললাম, আপনার আমার বাড়িতে কোরআন তেলাওয়াতকারী হতে হবে, জিকির আজকারকারী হতে হবে, এবং কেউ যদি কোনো কিছু ভুল করে এই ভুলগুলা তাকে শুধরে দিতে হবে। 5 নম্বর পয়েন্ট, আমাদের বাড়িতে যখন আমরা ঢুকবো, বাড়ির মধ্যে আমাদের লোক থাক, তালা দিয়া থাক আর এমনি থাক, বাড়ির মধ্যে ঢুকতে গেলে যদি লোক থাকে তো বলতে হবে আসসালামু আলাইকুম, এই কথা বলে ঢুকতে হবে। আর যদি লোক না থাকে চাবিটাকে বের করে একটু জোরে বলতে হবে। কেন? সন্তানকে শেখানোর জন্য। তালার মধ্যে ঢুকিয়ে বলছেন বিসমিল্লাহ, চাবিটা পাক দিয়ে দেন, খুলে গেল দরজা। এখন ভিতরে ঢুকে বলছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এ কথা বলে আপনি ঢুকছেন। কেন? বাড়িতে কেউ নাই মানে জিন আছে, বাড়িতে কেউ নাই মানে জিন আছে। আপনি বিসমিল্লাহ, তারপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু অথবা আসসালামু আলাইকুম, এইটা বলে বাড়িতে ঢুকেন। বাড়িতে ঢুকেন, বাড়িতে যখন ঢুকবেন বিশ্বাস করেন আল্লাহ বরকত দিবেই দিবে। আমি আরো একটা উদাহরণ, দোয়া করবেন আমার পরিবারের জন্য। আমি উদাহরণ, আমি তার পরে বাড়ি গিয়ে বসে থাকি না, যতটুকু পারি অতটুকু আমার নিজের পরিবারকে শেখাই বা যতটুকু বোঝার চেষ্টা করি, শরীয়ত বোঝানোর চেষ্টা করি। তবে আমি বলি, আমার ওই যে ছোট্ট 6 বছরের মেয়ে, যেদিন থেকে কথা বেরিয়েছে তার 6 থেকে 7 মাস পর আসসালামু আলাইকুম শিখেছিল। তো এখন পর্যন্ত বাড়িতে যদি 50 বার ঢুকে 50 বার সালাম দেয়।
কেন? ওকে বলা আছে যে without saying salam you have no permission to enter house. সালাম ছাড়া বাড়িতে ঢুকতে পারবে না। এখন আমার বাড়ি এখান থেকে 3 নম্বর রোড লাইট, আর আমার আব্বার বাড়ি এইটা। খালি ওর দাদার বাড়ি যাবে আর আসবে, যাবে আর আসবে। আর ওর আবার একটা খারাপ বৈশিষ্ট্য আছে কি, বাড়িতে ঢোকার সময় সালাম দিবে, যদি সালামের উত্তর না পায়, ওর নিজে কানে শুনতে না পায়, তৎক্ষণ সালাম দিবে। আর ওর আম্মুকে বলা আছে, তুমি ছাদে থাকো, যেখানে দেখো সালামের উত্তর দিও। ওর আম্মু বলছে, তুমি ফতোয়া দাও, তুমি বলেছো আমার কথাও নাকি আওরাত ঢেকে রাখতে হবে, পাড়ার লোক না শুনে। আমি যদি ছাদে রান্না করি তো তোমার মেয়েকে 50 বার ঢুকলে 50 বার সালাম দিব, যদি আমার সালামের উত্তর পাড়ার লোক শুনলে হবে কি? বুঝলেননি কথা? এই কয়েকদিন আগে এক মজার ঘটনা ঘটেছে। ঘটনা কি? আমি বাড়িতে ঢোকার সময় বলছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার মেয়ে বলছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাড়িতে ঢুকে মেয়েকে খুঁজে পাচ্ছি না, কি ব্যাপার? দেখছি বাথরুমের মধ্যে। আমি বলছি, আম্মু কোথায়? আব্বু বাথরুমে হাগু করছি। ইন্নালিল্লাহ। কেন আব্বু, কি হলো? কিছু না, তুমি বাথরুম সারো, বাথরুম ক্লিয়ার করে আসো। বাথরুম থেকে বেরিয়ে এসেছে, আসার পর বলছে, আম্মু, বাথরুম করা অবস্থায়, বাথরুমে থাকা অবস্থায় সালাম দেওয়াও যাবে না, নেওয়াও যাবে না। তা আমাকে বলছে, দোষ কার? একটু খুব পাকা কিন্তু। কি বলছে? দোষ কার? আমি বলছি, মানে? কই শিখাওনি তো। আমি বলছি, দুঃখিত, I am really very sorry, আমি দুঃখিত, দোষ আমার আম্মু। আচ্ছা, আজকে তো বুঝলাম যে ইনশাল্লাহ এরপর থেকে হবে না। বুঝলেননি কথা? তাহলে বিষয়টা হচ্ছে, সালাম দিলে বারাকা হয়, শুধু বড় বারাকা বাড়ে না, সালাম একটা এমন একটা জিনিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা যদি জান্নাতে যেতে চাও ঈমান লাগবে, আর ঈমানদার হতে গেলে ভালোবাসা লাগবে। আমি কি তোমাদেরকে বলবো কি করলে ভালোবাসা সৃষ্টি হয়? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যাকে দেখবা পরিচিত অপরিচিত তাকে সালাম দাও, তাকে সালাম দাও। দেখবেন সালামের মাধ্যমে কিন্তু অন্তরটাকে আল্লাহ তাআলা প্রশস্ত করে দেয়, ভালোবাসা সৃষ্টি করে দেয়। তাহলে 5 নম্বর পয়েন্ট, আদর্শ পরিবার। আপনি আজকে বাড়িতে ঢোকার সময় সালাম ছাড়া ঢুকবেন না, বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর আওয়াজ জোরে হলো না ভাই। যদি একটু একটু লজ্জা লাগবে। আমি দেখেছি এমন লোক আছে গোটা দুনিয়াকে সালাম দেয়, নিজের বউকে সালাম দেয় না, আছে না নাই? তো আমি তাদেরকে ধরে বলেছি যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু, এটার মানে যদি তোমরা জানতা তো নিজের বউকে আগে দিতা, ঠিক না? আল্লাহর এই যে শান্তি, আল্লাহর রহমত, আল্লাহর বারাকাত তোমার উপরে নাজিল হোক, এটা আমাদের স্ত্রীর উপরে চায় না? বলেন, আজকে গিয়ে স্ত্রীকে সালাম দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। স্ত্রী যদি বাইচান্স বলে, কে গো তোমাকে মৌলবি করে পাঠালো নাকি, তাও বলবা যে শোনো, মৌলবি না, আজকের পর থেকে তুমিও আমাকে সালাম দিবা, আমিও তোমাকে সালাম দিব, তাহলে ইনশাআল্লাহ আমাদের পরিবারে বারাকা নাজিল হবে। 5 নম্বর। 6 নম্বর পয়েন্ট, যেটা আমার আজকে টপিক আলোচনার, আদর্শ পরিবার ও পর্দার বিধান, এটা দেওয়া উচিত হয়নি, কেননা আদর্শ পরিবারের মধ্যেই পর্দার বিধান চলে আসবে। 6 নম্বর পয়েন্ট হচ্ছে, নারীরা যারা থাকবে সাবালিকা হয়ে যাওয়ার পর তারা যদি বাড়ির গেটটাকে ক্রস করে, তাদেরকে বোরকা পরতে হবে, জিলবাব পরতে হবে, হিজাব পরতে হবে। এই ফারাক্কায়, এই যেখানে বসে বক্তৃতা করছি, বলেন তো কত পার্সেন্ট মহিলা বোরখা পরে আপনাদের সমাজে? হ্যাঁ, 100-তে 10%। আস্তাগফিরুল্লাহ। 10% হবে না। আস্তাগফিরুল্লাহ। শুনেন, কোরআন এবং সুন্নাহ বলবো, তার আগে একটা কথা বলবো। দেখেন তো, যে একটা ভালো শিক্ষক আপনার ক্লাসে পড়াচ্ছে, কয়েকবার বলেছে শিক্ষক একটা বিষয়ের উপরে, কয়েকবার বলার পরে যে ছাত্রটা ধরতে পেরেছে তাকে আমরা বুদ্ধিমান বলি কি বলি না? বুঝতে পারেননি? একটা স্যার স্কুলে পড়াচ্ছে, ছেলে মেয়েদেরকে বলছে, তোমরা কি বুঝতে পারলা? একজন ছেলে উঠে, একজন মেয়ে উঠে, স্যার আরেকবার বুঝান না। আরেকবার বুঝিয়ে দেওয়া হয়েছে। বুঝিয়ে দেওয়ার পর বলছে, তোমাদের কি কারো অসুবিধা আছে? তো বলছে, আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পেরেছি। তো যারা একবারে দুবারে বুঝতে পারে তারা কি বুদ্ধিমান না বুদ্ধিমান না? বুদ্ধিমান তো। এবার আমাকে বলেন তো, পর্দার কথা পৃথিবীর প্রত্যেক আলেমই বলে, পর্দা করা ফরজ, পর্দা না করলে ওই দেহ জান্নাতে যাবে না, পর্দা না করলে একটা সমাজ ধ্বংস হয়, পর্দা না করলে একটা সমাজ পাপের মধ্যে লিপ্ত হয়। এই কথাগুলা কি আলেমরা বলে কি বলে না? দিন রাত আপনি আপনার মেয়ে শুনছে, আপনার স্ত্রী শুনছে, আপনার মা শুনছে, শোনার পরেও যারা পর্দা করে না তাদেরকে মানসিক হাসপাতালে ভর্তি করা উচিত। This is my advice. কথা বুঝেননি? এদেরকে মানসিক হসপিটালে ভর্তি করা উচিত। কেন? তাদেরকে ক্লিয়ার কাট বলা হচ্ছে, কোরআনে আল্লাহ তাআলা বলছেন 33 নম্বর সূরা, সূরা আহজাব, আয়াত নম্বর 33, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নারীরা তোমরা বাড়ির মধ্যে থাকো, খবরদার জাহালাতের যুগের মতো নিজেকে এক্সপোজ করিও না, দেখিয়ে বেরিও না। বিখ্যাত একজন ব্যক্তিত্ব মিস্টার সালাদিন, তিনি বলছেন, if you want to destroy your society without war, put there adultery. তোমরা যদি একটা সমাজকে ধ্বংস করতে চাও যুদ্ধ ছাড়া, তাহলে সেই সমাজের নারীদের পোশাক খুলে নাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা টাকা থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো, টাকা থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো, টাকা থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। কেন? বানি ইসরায়েলদের মধ্যে প্রথম ফিতনা শুরু হয়েছিল নারী দিয়ে। দেখেন, গোটা পৃথিবীতে মানুষ আটকে গেছে টাকার কাছে, আটকে গেছে নারীর কাছে, আটকে গেছে টাকার কাছে, আটকে গেছে নারীর কাছে। এরা সামাজিকভাবে পাপ করে, এরা তো পাপে জর্জরিত হয় হয়, তাদের শরীর দেখিয়ে জাতিকেও পাপ করায়। একটা মহিলা যদি চুল খুলে, পিঠ পেট খুলে জাতির সামনে দিয়ে হাঁটে, তার দিকে তাকালেও পাপ হয়, তার দিকে তাকালেও জেনা হয়, তার দিকে তাকালেও জেনা হয়, তার দিকে তাকালেও পাপ হয়। দলিল, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালো করে শুনুন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোন নারী